আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ। যেহেতু আজকে পহেলা বৈশাখ, তো পহেলা বৈশাখে পান্তা ভাত আর ইলিশ মাছ ভাজিটা খাওয়া হবে। তো তার জন্য ফ্রিজ থেকে জলদি করে একটা ইলিশ মাছ বের করে নিলাম। তো এই ইলিশ মাছটা কিছুদিন আগেই নেওয়া হয়েছে। তো এটা দেড় কেজি ইলিশ মাছ ছিল। তো বাঁকা করে রাখাতে ফ্রিজে বরফ হয়ে বাঁকা হয়ে গেছে আর কি। আর ইলিশ মাছটাকে এখন পানিতে ভিজিয়ে নিচ্ছি, দশ মিনিটের মতো ভিজাবো, এর বেশি ভিজাবো না। এর বেশি ভিজালে দেখা যায় যে বরফ কেটে গেলে মাছগুলো কাটলে ছিঁড়ে যায়। তো বরফ অবস্থায় কিন্তু যে কোনো মাছ ফ্রিজের কাটার সময় আর কি বরফ অবস্থায় কাটতে হয়। তো প্রথমে আমি আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি ইলিশ মাছের। তো আস্তে আস্তে এটা দিয়ে ছাড়িয়ে নিব, তারপর আর কি কাটবো পিস পিস করে। তো কাটার আগে আবার ধুয়ে নিব। তো এই তো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ইলিশ মাছটাকে ধুয়ে নিয়ে আসি, ধুয়ে তারপর কাটবো। ইলিশ মাছ ভাজি করব আজকে, তারপর পান্তা ভাত তো সাথে আছেই, তারপর আলু ভর্তা করব আর ডালের বড়া করব। তো এই তিনটা আইটেমই করব আজকে। তো পহেলা বৈশাখ উপলক্ষে পান্তা ভাত, তারপর ভর্তা, ইলিশ মাছ ভাজি, এগুলো তো প্রতি বছরই খাওয়া হয়, তো এইবারও খাবো। তো এই মাছগুলোকে কেটে নিচ্ছি আর কি, রিং পিচ করে নিচ্ছি। আর মাছটার ভিতরে কিন্তু ডিম হয়েছে, তো ধোয়ার সময় ডিমগুলো বের করে তারপর আর কি ধুতে হবে। তো এই তো আমি মাছটাকে পিস পিস করে কেটে নিয়েছি। কেটে তারপর মাছের মধ্যে মশলা মেখে মাছগুলো ভেজে নিচ্ছি। তো যেহেতু চারজন সদস্য, বাচ্চা ছেলে তো আর মাছ খেতে পারে না, ও তো ছোটো, তো চারটা পিসই বড় বড় নিয়েছি আর বাকি মাছগুলো রেখে দিয়েছি। তো এই তো কিছু ছোট লেজের যে অংশটা ওইখান থেকেও পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কারণ এই মাছগুলো একদম মোচমোচা হয়ে যাবে আর খেতে অনেক ভালো লাগবে। আমার মেয়েরা কিন্তু অনেক পছন্দ করে, মানে ছোট পিস, এটা লেজের পিস, কিন্তু তারপর ওদের অনেক ভীষণ পছন্দের মাছ, মানে ছোট মাছ, এটার জন্যই। তো এই তো মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু ডিমগুলো বের করে তারপর মাছগুলো ধুয়ে নিয়েছি, তারপর আবার ডিমগুলো বসিয়ে দিয়ে ভেজে নিচ্ছি আর কি মশলা মেখে। তো মশলার মধ্যে এখানে আদা রসুন বাটা দিয়েছি সামান্য পরিমাণ, তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনিয়া গুঁড়া। তো জাস্ট এই মশলাগুলো, এর বেশি না। তো এখানে কিছু ডালের বড়া বানিয়ে নিচ্ছি পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। আমরা যখন পান্তা ভাতটা খেয়েছি আর কি, তখন কিন্তু ইলিশ মাছ বাজির থেকেও এই ডালের বড়াটা অনেক বেশি মজার হয়েছিল। এত টাকা দিয়ে ইলিশ মাছ না কিনে আমি পরে মনে করতেছি যে এই বড়াগুলো দিয়েই কিন্তু খেলে বেশি ভালো হতো, কারণ এই বড়াগুলো অনেক বেশি মজা হয় আর কি পান্তা ভাত দিয়ে খেতে। অবশ্যই আমি এই রেসিপিটা দিব কিভাবে এই বড়াগুলো আমি আর কি বানিয়েছি, ডালের বড়া আর কি এইগুলা।
তো পান্তা ভাত দিয়ে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে, এটা কিন্তু গরম ভাত দিয়েও খাওয়া যায়। তো এই তো আমার সব কিছু খাবার রেডি। এইখানে আমি পান্তা ভাত নিয়েছি, তারপর মাছ ভাজি আর ডালের বড়া, সাথে আছে আলুর ভর্তা। তো এইগুলাই আজকে দুপুরের খাবার আর কি, লাঞ্চ করব। আর পান্তা ভাতের সাথে আমি ভাবতেছি যে কাঁচা পেঁয়াজ না খেয়ে একটু ভাজা বেরেস্তা দিয়ে দিই, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি এইখানে পেঁয়াজটাকে ভেজে আগে তুলে নিয়েছিলাম, ওই বেরেস্তাগুলো আর কি দিয়ে দিলাম, দিয়ে তারপর আর কি খাবারগুলো খাবো। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখবেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।